তো সেখানে প্রাইসটা কত থাকছে, অফার কি কি থাকছে?
হ্যাঁ, কোন অফার তফার কোনো নাই।
প্রাইস?
শুনুন, ব্যাপারটা হচ্ছে কাড়া মালিক গুলো অফার দিতে দিতে দেউলিয়া হয়ে যাবে, বুঝলো? তার জন্য বলে দিচ্ছি, মোট কথা হচ্ছে লড়াইটা হবে 21শে আষাঢ়, সুনীল সিং।
লড়াইয়ের ব্যাপারে আধা ঘন্টা লড়াই দেখাবে নিশ্চিন্তে। মানে লড়াই বহু বহু আমরা জোর করতে গেছিলি, কিন্তু আমরা কেউ জোর দেয়নি, বুঝলে? তাও দাদা আজ আমার সঙ্গে লাগাবো, যেটা আমি ধন্যবাদ দাদা।
শেষ লড়াই কোথায় করেছে?
শেষ লড়াই না গ্রামে, শেষ লড়াই গ্রামে করেছি, তার আগে চিপিং দিয়ে করেছি। কিন্তু সব জায়গায় আমরা ফোন করেছি, কিন্তু কোনো মালিক আমরা জোর দেবো বলেনি। যতদূর অব্দি রসিক আছে, শত্রু কোনো ঘর গেছিলি, ঘরে যাই লাগাবো বলছিল, একটা ইউটিউব ছেড়েছিল যে মিনিটে 10,000, দাদা ঘরে যাই আমরা কোনো কোথাও বললো না, বুঝলে?
নমস্কার, আজকে হচ্ছে 6 আষাঢ়। আজকে যে ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার বাবু মানে কাড়া লড়াই ছিল, সেইখানে মেলায় আজকে উপস্থান হয়েছিলাম, কিন্তু মানে কারণবশত পশু জিনিসের ব্যাপার তো আজকে 1 নম্বর কাড়াই মানে লড়াই হয় নাই, দর্শকরা একটু হতাশ হয়ে পড়েছে। তো ওই হতাশের মধ্যে দিয়ে আনন্দের খবরটাও আসছে আজকে, যে 21শে আষাঢ় রবিবার সম্ভবত পড়ছে, ওই 21শে আষাঢ় মানে বিখ্যাত দুটো কাড়ার লড়াই হতে চলেছে। সুনীল সিং গোলকিড্ডি প্লাস জাদুড্ডি অযোধ্যাডি বা জাদুড্ডি, আপনারা যেটাই মানে পরিচিত নাম, মানে সিন্দ্রির থেকে 1 কিলোমিটার ভিতরে গ্রামটা আছে, ওই গ্রামের একটা বিখ্যাত কাড়া আছে, সেই কাড়াটার লড়াই হবে, কিন্তু আসরটা গোলকিড্ডি, সেটা মাঠের মধ্যে হবে, যেহেতু বর্ষার কারণ বটে, মানে আম পাবলিক যাতে সুস্থভাবে দেখতে পারে, মানে পাবলিকের জন্য লড়াইটা করা হচ্ছে, মানে কোনো ক্ষেতের মাধ্যমে লড়াইটা হবে না। দুটো মালিক সোলা মানে আজই এখানে আমাকে কথা দিয়েছে এবং সোলা পরামর্শ তারা করে নিয়েছে যে আম পাবলিককে দাদা আমরা লড়াইটা দেখাবো, তার জন্য দুটা বিখ্যাত কাড়ার লড়াই 21শে আষাঢ়, মানে 21শে আষাঢ় লড়াইটা হচ্ছেই। তাই সমস্ত দর্শককে বলে দিয়েছি, কালকে যেহেতু আমাদের পুরুলিয়া জেলার প্রথারীতি আছে, মানে 7ই আষাঢ় অমাবতী বলে, সবাই মাংস টাংস খাইয়ে করে ভালো করে উপভোগ করে নিয়ে আর একটু ধ্যান দিবেন যাতে গোলকিডির আসরের মাঠটা ভরে যায়, মানে আম পাবলিক লড়াই দুটো দেখতে পাচ্ছি, দুটো সুস্থভাবে একদম হচ্ছে আপনার সুনীল সিং।
তো সেখানে প্রাইসটা কত থাকছে, অফার কি কি থাকছে?
হ্যাঁ, কোন অফার তফার কোনো নাই।
প্রাইস?
শুনুন, ব্যাপারটা হচ্ছে কাড়া মালিক গুলো অফার দিতে দিতে দেউলিয়া হয়ে যাবে, বুঝলো? তার জন্য বলে দিচ্ছি, মোট কথা হচ্ছে লড়াইটা হবে 21শে আষাঢ়, সুনীল সিং আর খগেন মাহাতো, 51,000 আছে,
প্রাইসটা বললেন 51,000 টাকা। ওটা মানে জয়ী হওয়ার পর দেওয়া হবে।
জয়ী হওয়ার পরে দেওয়া হবে।
তো সেখানে নিয়ম কানুন কি কি থাকছে?
নিয়ম কানুন মানে ইয়া না, 1 নম্বর কাড়াটা আরো কাড়া থাকছে কি ওইটা এখনো মনে হয় 4টা কাড়া লড়াই বা সম্ভবত, ওইলা মানে বাইরের যেহেতু কাড়া বটে ওইলা আপডেটে দেওয়া হবে। 1 নম্বর যেটা মোক্ষম কাজ হচ্ছে সেটা আজকে জানানো হচ্ছে আপনাদেরকে, যে সবাইকে কাড়াটা বিখ্যাত কাড়া বটে এবং লড়াই করা দুটাই কাড়া বটে, তার জন্য ওটা আজই জানান দেওয়া হচ্ছে। আর ছোট ছোট নিয়ম, সমস্ত নিয়ম তো মাথা না দিলে দেখুন, মাথা যদি না দেয় একটা কিছু দিতে হবে, বুঝলে?
না, নিয়মগুলো আসরের বাইরে লাগলে প্রাইজ দেওয়া হবে কি না হবে?
সান্ত্বনা বাইরে না ঠেঙ্গা ঠেঙ্গি করে আমার রসিক উঠে আমরা অমনে বাইরে লাইন দিব।
বাইরে যদি লাগিয়ে যায়, বাইরে লাগিয়ে যায়
হ্যাঁ, কাড়া তখন 20 জন করে ঢুকাবো, আমার লড়াই ঠেসাবই। হ্যাঁ, এই সুনীল সিং গোলকিডিটা আর ওই অযোধ্যা কাড়াটা এসছে এখানে
স্যার, ওই যে আপনার ওই মানবাজার গোল গিটি
দাঁড়া, ওই ধরলে পড়বে না।
রমান বাজার।
ও তাহলে বলুন, তা শোনো
শোনাবো।
তাই সমস্ত দর্শককে এই কথাটাই বলছি, মানে যেহেতু চারটা কাড়া লড়াই পড়ে, আপনারা মোটামুটি কাড়া কটার সময় ছাড়াবো?
এক নম্বর কাড়া 10টার মধ্যে।
এক নম্বর কাড়া কিন্তু মোটামুটি আমরা 9:30 9:45টার মধ্যে খুঁটাটা বেঁধে দেবো। 9:45টার মধ্যে, মানে 10টা বাজার 15 মিনিট আগে কিন্তু খুঁটা বেঁধে দেবো। 11টা বাজতে মানে 10টা বাজার সময় কিন্তু মানে ছাড়বই। যে ডিসিশনটা আজকে আপনাদের ইউটিউবের মাধ্যমে বলা হলো, এটা কিন্তু বহাল থাকবে, কথাটা কোনো কথার খেলাপ হবে না। এবারে দুটো মালিককে দিচ্ছি, তারা এবারে কিছু কথা বলছে।
হালকা হালকা বলি।
রয়েছে তো, তোমার পাঁচটা
বলো। নমস্কার, আমার নাম সুনীল সিং, গ্রাম গোলকিডি, থানা মানবাজার। তোমার নমস্কার,
ধরে থাকো,
আমার নাম সুনীল সিং, গ্রাম গোলকিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
ঠিক আছে,
তো এই সরবাজার গ্রামে এসেছিলাম আর কি। তো দাদার সাথে দেখা হয়, তো সেই বন্ধুত্ব ভাবে আমাদের জোড়াটা কনফার্ম হয়। তো দাদা বলছে কাড়াটা খেলাবো বলছে তোমার আসরে, তো বলে ঠিকই আছে। আর আমি চাইবো দাদার সাথে যেভাবে আজ কথা হচ্ছে, যেমন এটা শেষ পর্যন্ত থাকে। আর বা আমার সাথে যে স্বপনদা আছে, আমার আসলে আজ পর্যন্ত ধরুন কোনো পাবলিকের অসুবিধা হইতে দিই নাই, বা নিজেরাও কোনো মানে কাড়া মালিকরা অসুবিধা হয় আজ পর্যন্ত কোনো পড়ে নাই। তো যাতে চাইবো দাদাকেও যে এইভাবেই মানে মেলাটা চলে বা এইভাবেই পরিচালনাটা হয়।
কটা তুমি কটা ইয়া নিবে ভলেন্টিয়ার?
ঘন্টা 20 নেবো মোটামুটি, 30টা নেবো।
20টা নাই, 30টা নিবে ভলেন্টিয়ার। ওনাকে 30টা দেওয়া হবে ওনার গ্রাম থেকে।
এই যে নমস্কার, আমার নাম খগেন মাহাতো, গ্রাম অযোধ্যাটি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া। তো দাদার সাথে আজ সরবরাহ মেলায় দেখা হলো, দেখা হয়ে বলছি ঠিক আছে, আমারও বহুদিনে লাগাবার শখ ছিল দাদার সঙ্গে। তো দেখা হয় আজকে মানে লড়াইয়ের দিন আমরা ধার্য করা হলো 21শে আষাঢ়। আর লড়াইয়ের ব্যাপারে আধা ঘন্টা লড়াই দেখাবে নিশ্চিন্তে, কোনো ব্যাপার নাই। বহু বহু আমরা জোর করতে গেছিলি, কিন্তু আমরা কেউ জোর দেয়নি, বুঝলে। তাও দাদা আজ আমার সঙ্গে লাগাবো, যেটা আমি ধন্যবাদ দাদা।
শেষ লড়াই কোথায় করেছে?
শেষ লড়াই না গ্রামে, শেষ লড়াই গ্রামে করেছি, তার আগে চিকুন দিয়ে করেছি। কিন্তু সব জায়গায় আমরা ফোন করেছি, কিন্তু কোনো মালিক আমরা জোর দেবো বলেনি। যত দূর রসিক আছে, শত্রু কোনো ঘর গেছিলি, ঘরে যাই লাগাবো বলছিল, একটা ইউটিউব ছেড়েছিল যে মিনিটে 10,000, দাদা ঘরে যাই আমরা কোনো কোথাও বললো না। এই দাদা বলে আমি নমস্কার।
ঠিক। না, সেটা মুখে দাও দিয়ে কথা বলা আর কি।
জোরদার তালি হোক।
আর বলছো?
বলো তো কথা।
জোরটা যখন করে দিছে ভালো করে যেমন।
নমস্কার, সমস্ত পাবলিককে আমি প্রণাম জানাচ্ছি। আমার নাম বিশ্রী গ্রামের বাসিন্দা, আমার নাম মুক্তিপদ মাহাতো। গোলকিডি সুনীল সিং ভার্সেস অযোধ্যাদি খগেন্দ্রনাথ মাহাতোর কাড়া লড়াই আপনারা দেখতে পাবেন 21শে আষাঢ় রবিবার, মনে রাখবেন। যেহেতু আজকে আপনারা লড়াই দেখতে পেলেন নাই, মানে ক্ষেত্রমোহন সিং বাবুর আসরে, তাই আপনারাকে লড়াই দেখাবার জন্য নতুন করে আরেকটা মেলা আমরা আয়োজন করলাম, যাতে করে দর্শককে লড়াইটা আমরা দেখাতে পারি। আর বেশি কিছু বলছি না, এই বলে নমস্কার।
বাবুকে।
ঠিক।